বন্ধুরা, তোমাদেরকে একটা অন্যরকম গল্প শোনাচ্ছি। একটা ছেলে বেশ নামি ভার্সিটিতে পড়তো। সেখানে ধনী ধনী পরিবারের সন্তানরা পড়াশোনা করত। সেও সেখানে ঠিকঠাক মতনই পড়াশোনা করত, কিন্তু যেহেতু ধনী সন্তানরা ওখানে পড়ে, সেখানে যথেষ্ট ব্যয় করার একটা ব্যাপার ছিল। ভালো টিউশন ফি ছাড়াও সেখানে তাদের লাইফস্টাইল মেনটেন করার জন্য প্রায় পার্টি করতে হতো, বেড়াতে যেতে হতো, ঘুরতো তারা। বাবা মাঝে মাঝে যখন তার টাকা দিতে একটু কষ্ট পেতেন, তখন সে বলতো, তো এখানে পড়াতে পারবে না, লাইফস্টাইল মেনটেন করতে পারবে না, আমাকে এখানে কেন ভর্তি করেছো? আমাকে সাধারণ কোথাও ভর্তি করলেই তো পারতে। বাবা তখন কোনোভাবে তার খরচটা আবার ম্যানেজ করে দিত। এভাবেই যাচ্ছিল জীবন। সে কখনো খোঁজ নেয়নি বা তার বাবা মা কখনো জানতে দেয়নি কোথায় তার বাবা চাকরি করেন। একদিন হলো কি, তার বাবা গুরুতর অসুস্থ হয়ে পড়ল, হার্ট অ্যাটাক করলো, সিভিয়ার অ্যাটাক। বাবা হসপিটালে এই খবর পেয়ে সে যখন দেখতে গেল, তখন জানতে পারলো অ্যাটাকটা খুব আসলেই সিভিয়ার ছিল এবং উনি আর কঠিন কোনো কাজ করতে পারবেন না, কোনো টেনশন নিতে পারবেন না, তাকে বাকি জীবনটা রিল্যাক্সড মুডে কাটাতে হবে। এবং 4 দিনে সেখানে তাদের বিল দাঁড়ালো 3 লক্ষ টাকা। 3 লক্ষ টাকা বিল দিতে গিয়ে এই প্রথম ছেলের টনক নড়ল, কোত্থেকে এত টাকা দিবে? মা বলল, আমাদের তো কোনো সঞ্চয় নাই। মার যা গয়নাগাটি ছিল সব বিক্রি করে মাত্র লাখ দুয়েক টাকা হলো, এখন আর 1 লাখ টাকা। ছেলেটা তখন বলল, বাবা কোথায় চাকরি করতেন, আমাকে ঠিকানা দাও, আমি ওখানে গিয়ে যোগাযোগ করি, তার এই মাসের বেতনটা নিয়ে আসি, দেখি কি অবস্থা হয়। ঠিকানা মতো সে গেল একটা বাড়িতে। সেখানে গিয়ে পরিচয় দিল। ভদ্রলোক তাকে বললেন, ঠিক আছে, তার এই মাসের বেতনটা আমি অবশ্যই তোমাকে দিব। এনে উনি 25,000 টাকা তাকে দিলেন। তো এই অঙ্কের টাকা দেখে অবাক, মাত্র 25,000 টাকা। তখন সে বলল, আমার বাবা মাত্র 25,000 টাকা বেতনে চাকরি করতেন, উনি কি পোস্টে চাকরি করতেন? তো সে ভদ্রলোক জানালেন যে তোমার বাবা সিকিউরিটি গার্ডের চাকরি করতেন, আমার এখানে প্রায় 6 বছর ধরে উনি চাকরি করছেন। তোমার বাবার বেতন আসলে 20,000 টাকা, ওনার অসুস্থতার কথা শুনে আমি আর 5,000 টাকা বাড়িয়ে দিলাম। ছেলেটার মাথায় আকাশ ভেঙে পড়ল।
সে চিন্তা করে পেল না, তাইলে তার এত চাহিদা, প্রত্যেক মাসে 15-16 হাজার টাকা সে তার বাবা থেকে নিত, বাবা কিভাবে দিত? যাই হোক, ওখান থেকে সে চলে আসলো ধন্যবাদ দিয়ে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে ধার কর্জ করে হসপিটালের বিল দিয়ে দিল। এবং বিল দিয়ে আসার পরে আড়ালে তার মাকে যখন জিজ্ঞেস করলো, আমাকে কেন কোনোদিন জানাও নাই বাবা কি চাকরি করে, বাবার আয় কত? তো মা বলল, আমি অনেকবার জানাতে চেয়েছি, তোমার বাবা বাধা দিয়েছেন, বলেছেন এটা জানলে তোমার মনটা ছোট হয়ে যাবে। তখন বলছে, আমার এত খরচ তাইলে বাবা কিভাবে মেটাতো? বলল, আমাদের যে জায়গা জমি ছিল সেখানকার অধিকাংশটাই বিক্রি করে দেয়া হয়েছে। তোমার বাবা বলতেন আমার ছেলে অনেক বড় অফিসার হবে, বড় চাকরি করবে, ছেলেটাকে আগে আমি গড়ে তুলি, তারপর সে দেখো কত জমি কিনে আমাদেরকে কত সুখে রাখে। ছেলেটা এবার অন্যভাবে জীবনকে দেখতে শুরু করলো। লেখাপড়া ঠিকই চালিয়ে যাচ্ছে ওই প্রতিষ্ঠানেই। একটা গ্যারেজে সে কাজ নিল, ভোরবেলা থেকে 10টা পর্যন্ত কাজ করতো, তারপর পোশাক আশাক পাল্টে ভার্সিটি যেত, ভার্সিটি থেকে ফিরে আবার সন্ধ্যা থেকে রাত 11টা পর্যন্ত কাজ করতো। কিন্তু তেমন আয় হচ্ছিল না যে বাবার চিকিৎসা, নিজের পড়াশোনা, আবার তার বাবার জন্য টেনশন করতে করতে মা অসুস্থ হয়ে পড়ছে, এগুলো যে সে কিভাবে সামলাবে বুঝতে পারছিল না। তবুও সে একনিষ্ঠভাবে কাজ করে গেছে এবং তার রেজাল্টটা খুব ভালো হচ্ছিল। আর শেষ পর্যায়ে ছিল পড়াশোনার। তার এত ভালো রেজাল্ট দেখে কয়েকটা কোম্পানি তাকে স্কলারশিপ দিয়েই তাদের কোম্পানিতে আগে পার্ট টাইম জবে নিয়ে নিল, নিয়ে তার প্রস্তাব দিল, পরে পাশ করার পরে এটা ফুল টাইম হয়ে যাবে। এভাবে সে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে ভালো পোস্টে চাকরি পেল। আজকে কিন্তু ছেলেটার টাকা পয়সা বিত্ত বৈভবের অভাব নাই, তাদের পরিবারেও অনেক আনন্দ শান্তি। এই ছেলেটা তার বাসভূমির তার ফ্ল্যাটের ওপর থেকে নিচে তাকিয়ে দেখছিল দুজন সিকিউরিটি গার্ড একটা ছাতার নিচে দাঁড়িয়ে আছে বৃষ্টিতে। সে তাদেরকে ডেকে বলল, আপনারা বৃষ্টি না থামা পর্যন্ত ভিতরে বসুন, আপনারা আমার বাবার বয়সী, আসেন আপনাদের একটু চা খাওয়াই। সে তার নিচে তাদের ডেকে একসাথে বসে চা খাচ্ছিল। চা খেতে খেতে বলল, আপনারা কি কাজ করেন? বলল, আমরা দুজনে সিকিউরিটি গার্ডের কাজ করি, ডিউটি শেষে এখন ফিরে যাচ্ছিলাম।
আপনাদের সন্তানরা কি জানে কোথায় চাকরি করেন, আপনাদের আয় সম্পর্কে? একজন বলল যে তার সন্তান জানে, আরেকজন বলে যে না, আমি জানাই নেই কখনো। তখন এই ছেলেটা বলল, সন্তানকে এটা জানানো দরকার, আপনি কোথায় চাকরি করেন, কীরকম আপনার আয় রোজগার, নাইলে ওরা আপনাদের ভুল বুঝে অন্যায় অন্যায় দাবি আবদার করতে পারে। তারপরে সে জানালো তার জীবনের ঘটনাটা। বন্ধুরা, এই গল্পটা আমি শুনেছি এক জায়গায়, তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ তোমরা আমরাও অনেক সময় ভুল করে ফেলি। আসলেই পরিবারের লোকজনের জানা দরকার আমাদের আয় সম্পর্কে, তাই না বন্ধুরা? গল্পটা কেমন লেগেছে? যদি ভালো লাগে প্লিজ শেয়ার করো অন্য বন্ধুদের সাথে, আর লাইকটা দিও, কমেন্ট করতেও ভুলে যেও না, কেমন? অনেক ভালো থেকো সবাই, আবার দেখা হবে।